আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আর আমাদের বাড়িতে এখন ধান কাটা হচ্ছে, সেজন্য কিছু মানুষ লেগে গেছে আর মানুষের জন্যই রান্না করব। সেগুলো মাছ আমার ছেলে একটা একটা করে খুলতেছে, বরফ জমে আসিল। আর এখানে কি কি দিয়ে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। আর বাড়িতে মানুষ লাগলে কেমন করে রান্না করি সেটাই দেখাবো। অবশ্যই আমার পুরোটা ভিডিও আপনারা দেখতে থাকেন। আর আমি রান্না করার সময় সব কিছু গুছিয়ে রান্না করতে বেশি ভালোবাসি। আর গুছিয়ে রান্না করলে রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। আর অগোছালো থাকতে রান্না করতে একদম ভালো লাগে না। এখানে আমি বাটা মাছটা ভেজে রান্না করব, সেজন্য হলুদ মরিচ দিয়ে মেখে রেখে দিচ্ছি কিছুক্ষণ আগে। আর এখানে যে কিছু মশলা দিব তরকারিতে সেটা একটা বাটিতে রেখে দিচ্ছি। আর পরিমাপ মতো আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করব। আমরা সবসময় সরিষার তেল দিয়ে রান্না খাই, এগুলো আমাদের বাড়ির সরিষার তেল। আর এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এক পাশে আমি কড়াই মাছ ভাজবো, সেখানেও তেল দিয়ে দিলাম আর মাছটাও দিয়ে দিলাম একটা একটা করে। আর এই মাছটা দেওয়ার সময় আমাকে অনেক ভয় লাগে, অনেক সময় তেল উষ্টা আসে গায়ে। আর এখানে সব মাছের আমি লেজ দিয়ে দিলাম, পরবর্তীতে আবার একটু মাছের মাথা দেবো। এরকম করে আমি ভাজি। আর এইরকম করে রান্না করলে আমাকে অনেক ভালো লাগে। আর এখানে দেখতে দেখতে আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছটা ভাজা হয়ে গেল। পরবর্তী তেলে আবার এগুলো মাছের মাথা দিয়ে দিলাম। আজকে আমাদের বাড়িতে ৯ জন মানুষ লেগেছে ধান কাটার জন্য। এখন তো সবার বাড়িতে ধান কাটা লেগে গেছে। আর এখানে মাছটা ভেজে রেখে দিয়েছি আমি, এখন তরকারি রান্না করব এক সাইডে। আর নতুন বাড়িতে ধান আসলে কৃষকের মনে নতুন নতুন হাসি ফোটে, তাই না? আর গ্রামের মানুষের প্রতিটা বাড়িতে এখন ধান কাটতেছে, আর সবার বাড়িতে এরকম অনেক বড় বড় পাতিলে করে রান্না হচ্ছে। আচ্ছা, আমিও বড় পাতিলে রান্না করতেছি। আর এখানে সব কিছু মশলা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করব। যে কোনো কিছু রান্না করার সময় কষিয়ে রান্না করলে খেতে আসলে অনেক মজা হয়, আমার কাছে এরকমই ভালো লাগে। অনেকে অনেক রকম করে রান্না করে, সবার রান্না তো এক না, সবাই মানুষ যেরকম এক না, সবার রান্নাও এক না, এক একজনের এক এক রকমের রান্না। এখানে সব কিছু কষিয়ে তারপরে আমি বেগুন, আলু আর একটা মূলে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আজকে ঝোল করব বাটা মাছ দিয়ে। আর আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর এখানে দেখতে দেখতে আমার সব তরকারিটা একদম কষানো হয়ে গেল। এখন পরিমাপ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। আর বড় একটা হাঁড়িতে আমি ভাত রান্না করতেছি, বাড়িতে অনেক মানুষ সেজন্য। আর আমরা যেরকম রান্না খাই আর মানুষকেও সেরকমই রান্না করে দেওয়ার চেষ্টা করি। ওদের যদি রান্না ভালো না হয় ওরা কীভাবে কাজ করবে, সেজন্য সবসময় আমরা যেরকম খাবার খাই কামলাকারকেও সেরকম খাবার খাওয়াই। দেখেছেন, একসাথে আমাদের বাড়ির এবং কামলাদের সবার জন্য এক পাতিলে রান্না করি। অনেক বাড়িতে অনেক রকম করে রান্না করে। আজকে এ পর্যন্ত।